আমিও ভেবে পাচ্ছি না যে একজন বাবা নিজের মেয়ের সঙ্গে এরকম কি করে করতে পারে। উনি সেদিন যখন আমার কাছে এসেছিলেন, আমি মানুষটাকে দেখে বুঝতেই পারলাম না যে এতটা খারাপ। বিশ্বাস কর, বুঝলে এই বাড়িতে আসার সাহস ওনার হতো না।
কিসের প্রতিশোধ নিচ্ছেন উনি? বহু বছর আগেই তো আমাকে আর মাকে ছেড়ে চলে গেছিলেন, কেন ফিরে এলেন আবার? আমার মায়ের প্রাণটা নিয়ে ওনার শান্তি হয়নি বোধহয়, তাই আবার ফিরে এসেছেন আমায় মেরে ফেলতে।
কাঁদিস না, আর কাঁদিস না। কথা দে আমাকে, কথা দে, এই মানুষটার জন্য তুই আর এক ফোঁটা চোখের জল ফেলবি না। কথা দে আমায়।
কিন্তু এই মানুষটাকে আমি কোনোদিনও ক্ষমা করবো না পাচক মশাই। ওই মানুষটার ওই মানুষটার পাঠানো উপহারের জন্য আপনাদের সবার প্রাণ সংশয় হয়েছিল। ওই কাজটা তো আপনাকেও।
খেয়ে ফেলতে পারতো, হজম করতে পারতো কিনা সেটা একটা আলাদা।
পাচক মশাই,
কি কি বলবো বল, সারাক্ষণ কেঁদে যাচ্ছিস। কাঁদলে তোকে একদম ভালো লাগে না। হাসি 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 হাসি, এই তো।
কিন্তু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না পাচক মশাই, ওই মানুষটা এত বছর পর এসে আমায় কেন মেরে ফেলতে চাইছে?
হুম, দেখ, এই প্রশ্নের উত্তর পেতে গেলে তোকে ওই মানুষটার কাছেই যেতে হবে।
আমি যাবো পাচক মশাই।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।